নমস্কার, আমি inspector Bapan Das, IC cyber crime PS, Malda. আজকে সাইবার ক্রাইমে যে বিষয়ে আপনাদের সচেতন করতে এসেছি, সেটা হচ্ছে নকল UPI payment scam. আজকাল দেখা যায় যে প্রতারকরা নকল ফোনপে পেমেন্টের স্ক্রিনশট দেখিয়ে বিভিন্ন দোকানদার, ব্যবসায়ী এবং সাধারণ মানুষদের ঠকাচ্ছে। স্ক্রিনশটে পেমেন্ট সাকসেসফুল দেখালেও আপনার অ্যাকাউন্টে টাকা আসছে না। তো এই বিষয়ে আপনাদের সতর্ক থাকা প্রয়োজন। যে যে বিষয়গুলো আপনাদের নজরে রাখতে হবে, সেগুলো হলো, সবসময় নিজের ফোনপে বা ব্যাংক অ্যাপে যাচাই করুন, অন্য কারো ব্যক্তির স্ক্রিনশট দেখানোকে আপনি বিশ্বাস করবেন না। UPI ID মিলিয়ে দেখুন, কোনো রকম বানান ভুল বা অচেনা আইডি থাকলে সতর্ক হয়ে যান। OTP বা ব্যাংকের ডিটেলস কখনো শেয়ার করবেন না। আর যদি কোনো রকম সন্দেহজনক লেনদেন হয়, তৎক্ষণাৎ NCRP portal বা আপনার নিকটস্থ সাইবার ক্রাইম থানায় যোগাযোগ করুন। মালদা জেলা পুলিশ তথা মালদা cyber crime police station আপনাদের সেবায় সবসময় আপনাদের পাশে রয়েছে। নমস্কার।